kolkata র বউবাজার, সেখানেই কিন্তু একটি পুরনো বাড়ির একাংশ ভেঙে পড়েছে এবং সামনের দিকের বারান্দা ব্যালকনি সহ বা বারান্দা বা ব্যালকনি সেইটি সহ কিন্তু একটি বড় অংশ উপর থেকে ভেঙে পড়েছে এবং সংস্কারেরই কাজ চলছিল এমনটাই জানা যাচ্ছে যে সেই পুরনো বাড়ি মেরামতের কাজ চলছিল এবং বাড়ির একাংশ আচমকায় ভেঙে পড়ে। ঘটনাটি ঘটেছে রবিবার অর্থাৎ আজ শ্রীনাথ দাস লেনে। ঘটনায় গুরুতর আহত অবস্থায় একজনকে উদ্ধার করা হয়েছে। ইতিমধ্যে আমরা সরাসরি যোগাযোগ করে নেব, আমাদের সঙ্গে টেলিফোনে লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুমিত। সুমিত, এই যে গোটা বিষয়টি উঠে আসছে যে পুরনো বাড়ির মেরামতির কাজ চলছিল এবং আচমকাই কিন্তু সেখানে একটি বড় অংশ অর্থাৎ ব্যালকনি বারান্দা সেইটি সমেত কিন্তু ভেঙে পড়েছে এবং যার দরুন কিন্তু একজন চাপা পড়েছে। কি অবস্থা রয়েছে তার এবং বাকিদের অবস্থাটি কেমন রয়েছে যদি তুলে ধরো।
একদমই দেখো যে ফের শহরতলি kolkata য় বউবাজারের মতন জায়গায় ফের ভেঙে পড়লো বাড়ি। এটা নতুন কিছু নয়, শহরতলি kolkata য় এবং পশ্চিমবঙ্গে বউবাজারের বাড়ি ভেঙে পড়ার মতন একাধিকবার এই সমস্যার সম্মুখীন হতে হয়েছে। কিন্তু টনক নড়েনি kolkata পৌর কর্পোরেশন, টনক নড়েনি kolkata মেয়র নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমের। সে বারংবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি দাবি করেন যে যে সমস্ত বেআইনি নির্মাণগুলি রয়েছে সেগুলো ভেঙে ফেলা হবে, কিন্তু অতীতে দেখা গেছে তিনি বেআইনি নির্মাণ ভাঙতে পারেননি। বেআইনি নির্মাণ যখন ভাঙতে গেছে সেখানেই কোনো না কোনো তাবড় তাবড় তৃণমূল কংগ্রেসের বর্তমান রাজ্য সরকারের নেতাদের হাত রয়েছে, যার ফলে সেই বহুতল নির্মাণ ভাঙতে পারেনি। তাই অতি সহজেই শহরতলি kolkata র kolkata পৌর কর্পোরেশনকে বুড়ো আঙুল দেখিয়ে খুব সহজেই বেআইনি নির্মাণ বেড়ে চলেছে শহর kolkata জুড়ে। এবং আজ সকালবেলা যে বাড়ির কথা তোমায় বলছি, যে শ্রী যে বউবাজারের যে বাড়ি, সকাল এগারোটা নাগাদ শ্রীনাথ দাস লেনে একটি পুরনো বাড়ির একাংশ ভেঙে পড়েছে এবং তার ভেতরে যারা কাজ করছিলেন, এই বাড়ি মেরামতির কাজ চলছিল, ভেতরে ছজন আটকে পড়ে এবং পাঁচজন ছজনকেই উদ্ধার করা হয়। পাঁচজনকে প্রাথমিক চিকিৎসা দিয়ে kolkata মেডিকেল কলেজ থেকে ছেড়ে দেওয়া হলেও একজন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, সে এখনো মেডিকেল কলেজে আইসিইউতে ভর্তি রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী পৌঁছায় এবং দমকল বাহিনী সহ kolkata পুলিশের বিপর্যয় মোকাবিলা আধিকারিকরা সেখানে পৌঁছায় এবং সেখানে পৌঁছে উদ্ধার করা হয় এই ছজনকে। ইতিমধ্যেই যে পাঁচজনকে প্রাথমিক চিকিৎসা দিয়ে ছাড়া হয়েছে এবং একজন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। কিন্তু এখন বিষয় খতিয়ে দেখা হচ্ছে kolkata পৌর কর্পোরেশনের তরফ থেকে যে যে বাড়ির মেরামতি কাজ চলছিল সেই বাড়ির আদৌ কি kolkata পুলিশের কাছ থেকে কোনো অনুমতি নেওয়া ছিল, সেই বাড়ির আদৌ কি kolkata পৌর কর্পোরেশনের কাছ থেকে কোনো অনুমতি নেওয়া ছিল, নাকি kolkata পৌর কর্পোরেশনকে এবং বউবাজার থানাকে বুড়ো আঙুল দেখিয়ে এই বেআইনি নির্মাণ চলছিল, সমস্তটাই তদন্ত করে দেখছে এবং ঘটনাস্থলে ফরেনসিক।
একেবারে ধন্যবাদ সুমিত, তুমি সম্পূর্ণ বিষয়ের দিকে নজর রাখো। এবং এই যে ঘটনাটি জানা যাচ্ছে যে একজন কিন্তু গুরুতর আহত হয়েছেন এবং তাকে kolkata মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে এবং তিনি যেমনটা আমাদের প্রতিনিধি তুলে ধরলো তিনি কিন্তু মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন এবং বাকি পাঁচজনের পাঁচজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে।
শুনছি এবার নাকি পরিবর্তন হচ্ছে। তাই কোথায় হচ্ছে পরিবর্তন?
কি হবে আবার পরিবর্তন?
কে করবে পরিবর্তন?
হ্যাঁ, Rctv সংবাদে আসতে চলেছে পরিবর্তন।
কি পরিবর্তন জানতে চোখ রাখুন Rctv সংবাদে।